আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি স্বপন ভাইয়াকে দেখতে আসছি। স্বপন ভাইয়া অসুস্থ, স্বপন ভাইয়া অসুস্থ, সবাই স্বপন ভাইয়ের জন্য দোয়া করবেন।
দূরে দূরে।
আজকে আমি স্বপন ভাইয়াকে দেখতে আসছি। তো আজকে স্বপন ভাইয়া মোটামুটি শরীরটা ভালো, আপনারা সবাই দোয়া করবেন যেন উনি পুরোপুরিভাবে সুস্থ হয়ে যায়।
তুমি কেন আসছো?
আর আমি আজকে স্বপন ভাইয়ের কাছে কাজ শিখতে আসছি। আমার ফেসবুকে একটা প্রবলেম দেখা দিচ্ছে, ওই প্রবলেমটা সলভ করার জন্য স্বপন ভাইয়ের কাছে আসছি।
এটা একটা ভিডিও, আমি একটা গান গাইতেছি তো।
আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। এখানে একজন প্রফেসর আছে, আর ওই যে নুসরাত আপা আছে, ফেসবুক এবং ইউটিউবে কাজ করে।
হ্যাঁ, যে কোনো সমস্যার জন্য আপনারা সবাই চলে আসবেন এখানে।
উনি একটা ভালো মানুষ। ওনার আইডিটার নাম আইডির নাম কি যেন?
নুসরাত তাবাসসুম।
নুসরাত তাবাসসুম। আমার এই মোজাম্মেল শওকত, এদের দুইজনের আইডিতে আপনারা গিয়ে লাইক কমেন্ট শেয়ার দিবেন।
আর আমারটা ডক্টর মোজাম্মেল শওকত, লাইক কমেন্ট করেন।
আর আমার যারা স্টার সেন্টার আছেন তাদেরকে একটু হেল্প করবেন উইকলি চ্যালেঞ্জের জন্য, কারণ নুসরাত আপু খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়, রান্না বান্নার ভিডিও বানায়। আর ওই যে ওখানে বসে আছে আমাদের সিঙ্গার, জনপ্রিয় সিঙ্গার সোহেল খান। ভাই কেমন আছেন? একটু কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আমি এক জায়গায় গেছিলাম, যাই হোক কাজ শেষ করে আমি স্বপন ভাইকে চলে আসছি। আমার কাছে একটাই, আমি কি সেটা আমার বড়ই না, আমার ভাইয়ের জন্য আপনাদের হাতে ধরি পায়ে ধরি, আমার ভাইয়ের জন্য আপনারা একটু দোয়া করবেন, সে যেন সুস্থ হয়ে আমাদের মাঝে চলে আসে। আর আমাদের সাভারের ভিতরে কিন্তু স্বপন ভাই, তাছাড়া আর কেউ নয়। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, তার জন্য আমরা দোয়া চাবো সে যেন আমাদের মাঝে সুস্থ হয়ে চলে আসেন, এটাই আমার কথা। ওকে, ভালো থাকবেন, গুড নাইট।
নুসরাত আপার লগে একটু কথা করে, দুজনে একটু কথা কম, দুজনে আইডির নাম বলে একসাথে।
কথা কথা হ্যাঁ
ওখানে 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 বল, কাছাকাছি আহেন।
হ্যাঁ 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 না দাঁড়াক দাঁড়াক দাঁড়াই কথা বলেন, দাঁড়াই কথা।
হ্যাঁ দুজন, হ্যাঁ ভাইয়ের সাথে পরিচয় হলো।
আমি আমি তো আপনি কথা বলেন।
জি, ভাইয়ার সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগলো। আর ভাইয়া খুব ভালো গান করে, ভাইয়ার গান শুনলাম আমরা। তো আপনারা সবাই ভাইয়াকে সাপোর্ট করবেন। আর এই যে এই ভাই, এই ভাইয়াটা অনেক ভালো গান করে।
হ্যাঁ, thank you.
এই যে মোজাম্মেল ভাই বলতে পারে।
আমি ডক্টর মোজাম্মেল শওকত, সোহেল খান ভাইয়ের সাথে আমরা একসাথে গান করতাম উল্লাস একাডেমিতে। আজ দীর্ঘদিন পর প্রায় চার পাঁচ বছর পরে আমরা একসাথে দেখা হয়, অনেক আনন্দিত। এবং সোহেল খান ভাই মিউজিকে খুব ওই যে দুইটা গান গাইছিল, বলবো না গো আর কোনোদিন, এই গানটা অনেক চমৎকার গাইতো। আর একটা গান ছিল যে চাঁদের বাতের কসম দিয়া ভালোবাসিলি, সূর্যের আলো ঝলমলাইয়া আমায় পোড়াইলি, এখন তো চাঁদেও চিনে না আমার সূর্যও চিনে না, চিনবো কেমনে যে চিনাইবো সে তো চিনে না, এখন তো চাঁদেও চিনে না আমার সূর্যও চিনে না, চিনব কেমনে যে চিনাইব সে তো চিনে না, চিনে না, সূর্য চিনে না।
আমারে চাঁদ
ইট বালু আর সিমেন্ট দিয়া ঘর বানানো যায়, সেই ঘরেতে যায় না থাকা মিল যদি না হয়।
তো যার আইডির নাম কর,
ইট বালু আর সিমেন্ট দিয়া ঘর বানানো যায়, সেই ঘরেতে যায় না থাকা মিল যদি না হয়।
চাঁদের বাতি দিয়া আমার জীবন
সাজাইলি, সূর্যের আলো ঝলমলাইয়া আমার পোড়াইলি, এখন তো চাঁদও চিনে না আমারে সূর্য চিনে না, চিনব কেমনে যে চিনাইব সে তো চিনে না।
এখন তো চাঁদ চিনে না,
আমারে সূর্য চিনে না, চিনব কেমনে যে চিনাইব সে তো চিনে না,
আমারে চাঁদ চিনে না।
যার যার আইডির নাম পেজের নাম বলেন।
Sohel Khan is a rising promising singer of Savar.
আমি
যার যার শেষে বল।
আমি এমডি সোহেল খান, আমার পেজ এটা, সবাই লাইক করবেন, শেয়ার করবেন, আমাকে জানাবেন, কমেন্টে জানাবেন আমি আসলে আপনাদেরকে আনন্দ দিতে পারবো কিনা, ভালো ভালো গান শোনাতে পারবো কিনা, আমাকে কমেন্টে জানাবেন, আমার ভালো লাগবে। যদি আমি জানি তাহলে আমি আরো ভালো ভালো গান নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসবো, আর সুর করে আপনাদেরকে আমি গান শোনাবো।
নুসরাত,
যে আমাদের মাঝে আপু আছে, আপু হয়তো আমাদের।
নুসরাত, তোমার আইডি পেজের নাম বলো,
আসসালামু আলাইকুম, আমার আইডির নাম হচ্ছে নুসরাত তাবাসসুম। আপনারা আমাকে সবাই মিলে নতুন বছরে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো আমাকে শুধরে দিবেন।
কি নিয়ে ভিডিও বানাও তুমি বলো।
আর আমি রান্নাবান্না নিয়ে ভিডিও বানাই, বিভিন্ন ফুড নিয়ে ভিডিও বানাই। আপনারা সবাই আমার পাশে থাকবেন।
আপনি
Thank you. আমি ডক্টর মোজাম্মেল শওকত, একজন বাংলাদেশ বেতারের একজন তালিকাভুক্ত শিল্পী। আসলে আমার স্বপ্ন ছিল আমি স্টেজে গান করব, কিন্তু এই জাতীয় পর্যায়ে যে শিল্পী হয়ে যাব এটা কখনো ভাবি নাই। যাই হোক, আপনাদের সাপোর্ট ছিল, মহান আল্লাহ তাআলার রহমত ছিল, দোয়া ছিল, এই জন্য এই পর্যায়ে আসতে পারছি। এজন্য আপনাদের সকলের প্রতি সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বেসিক্যালি আমি একজন বিসিএস ক্যাডার কর্মকর্তা, আমি সঙ্গীত শিল্পীর পাশাপাশি আমি আমার কিন্তু প্রফেশনাল যে বর্তমানে আমাদের আন্তঃক্যাডার বৈষম্য বিরোধী আন্দোলন চলছে পঁচিশটি ক্যাডারের এবং অ্যাডমিন ক্যাডারের জানেন যে তারা সবচেয়ে বেশি সুবিধাভোগী। আর আমরা চাই যে বৈষম্য কমিয়ে কমিয়ে সকল ক্যাডারকে সমান সুযোগ সুবিধা প্রদান করা হোক। যেহেতু আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্যে দিয়ে আমরা একটা নতুন স্বাধীন বাংলাদেশ পেলাম, সেই চেতনাকে আমরা ধারণ করি এবং আশা করি সব সবগুলো মানুষই তাদের ন্যায্য অধিকার পাবে। প্রত্যেককেই তার গ্রেড ওয়ান পদে অধিষ্ঠিত করতে হবে এবং সবারই সমান পদ সমান থাকা উচিত। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আর আমার ভিডিওগুলোতে, গানের ভিডিওগুলোতে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সবাই স্বপন ভাইয়ের জন্য দোয়া করবেন, তার সুস্থ এবং দীর্ঘ জীবন কামনা করি। আসসালামু আলাইকুম।
বসেন।
আসসালামু আলাইকুম। তো হ্যাঁ, জমজমাকে একটা আড্ডা হচ্ছে, সবাই সবার আইডি চেক আপ দিল। আর মুজাম্মেল ভাইয়ের পে অ্যাকাউন্টের সমস্যা ছিল, নতুন করে পে অ্যাকাউন্ট দিয়ে তাদের কন্টেন্ট মনিটাইজেশন করলাম।
আমরা মানে টিন নাম্বার দিয়ে
তো মানে এই যে আজকে শুক্রবার, আজকে কিন্তু গতকাল আমি তিনটা করছি কন্টেন্ট মনিটাইজেশন, আর আজকে করলাম মুজাম্মেল ভাইয়েরটা, কিন্তু এদেরটা হয় নাই, এরা পায়ও নাই হয়ও নাই। তো আপনারা হয়তো বলতেছেন যে কন্টেন্ট মনিটাইজেশন আসতেছে না, আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন?
পাইছি পাইছি, ধন্যবাদ আপনার সিনসিয়ার কোঅপারেশনের জন্য।
ওই যে অনেকে বিশ্বাস করে না,
কন্টেন্ট মনিটাইজেশনটা হচ্ছে এটাই হচ্ছে গিয়ে আপনি রিল থেকে, স্টোরি থেকে এবং আপনার আবার কন্টেন্ট মনিটাইজেশন হচ্ছে আপনি রেগুলারলি যখন মানে আপনার আপনার আইডিটা, ফেসবুক আইডিটা যতক্ষণ বেশি অ্যাক্টিভ থাকবে।
এটা পাইতে হলে কি কি করতে হবে ভাই?
আমার একটা মানে আগে একটা পেজ ছিল যেটা হ্যাক হয়ে গেছে, সিঙ্গার মোজাম্মেল সৈকত, ওখানে কিন্তু আমার একটা ব্যাপক জনপ্রিয়তা হয়েছিল, তেতাল্লিশ হাজার ফলোয়ার ছিল। আইডিটা একটা ভিয়েতনামের হ্যাকার হ্যাক করে নিয়েছিল, তারপর কামাল উদ্দিন স্বপন ভাই চেষ্টা করেছে, এখন আইডিটা ফিরে পাই না। কিন্তু আমার এই নতুন, যেহেতু আগের একটা পরিচিতি ছিল, এই জন্য ডক্টর মোজাম্মেল সৈকত যে নতুন ফেসবুক পেজ, আমার আইডি ছিল, এটা এখন বর্তমানে পেজে রূপান্তর হয়েছে। এটাতে আমার অটোমেটিক্যালি আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। প্রথমে ছিল আমার ইন স্ট্রিম ভিডিও মনিটাইজেশন, সেটাকে এখন ফেসবুক কর্তৃপক্ষ আমাকে কন্টেন্ট মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু একটা খুবই লাভজনক একটি মনিটাইজেশন, কারণ ইন স্ট্রিম ভিডিওতে শুধু ভিডিওতে ইনকাম হয়, আর কন্টেন্ট মনিটাইজেশনে আপনি স্টোরিতে, স্টোরি, ফটোস, টেক্সট, রিল এগুলো সবগুলোতে আপনি ইনকাম পাবেন।
ছবি। তো মুজাম্মেল ভাইকে স্বাগতম কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে।
আমি আমি টোটালি এখন এই পর্যন্ত আমি পঁচিশ ইয়া বাইশ ডলার পাইছি।
হুম, তো ওনাদের দিয়ে কিছু কথা আপনাদের শোনাইলাম এবং বুঝাইলাম। আমি কথা বলতে পারতেছি না, আমি অসুস্থ। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করতেছি। কন্টেন্ট মনিটাইজেশন যারা সেট আপ আসছে চলে আসবেন, আমি সেট আপ করে দেবো ইনশাল্লাহ। বাই বাই বন্ধুরা, বাই।